পড়তে থাকে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সহায় হয়ে যাবেন। 4 নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা সব সময়ের জন্য ঠোঁটে রাখবেন, মুখে রাখবেন, পড়তেই থাকবেন, জপতেই থাকবেন, পথে ঘাটে মাঠে যেখানেই থাকেন না কেন সব সময়ের জন্য পড়তে থাকবেন। 5 নম্বরে এই দোয়াটা পড়বেন, দোয়ায়ে ইউনুস। যত কঠিন বিপদ হোক না কেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত সাহাবায়ে কেরাম থেকে শুরু করে নবীরা যত বিপদে পড়েছেন, এই দোয়াটার আমল যদি আপনি করতে পারেন, আপনিও বিপদ থেকে হেফাজত পেয়ে যাবেন। 6 নম্বরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াটা বেশি বেশি পড়তে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল কাজটা আপনার জন্য সহজ করে দেবেন। কিয়ামতের ময়দানে নেকির পাল্লাটা ওজন ভারী হয়ে যাবে।